তারপর আবার মঞ্চে আবারও একটি একক নৃত্য পরিবেশনায় ওম পাল, এবং তারপর আমরা একটি নাটক পরিবেশিত হবে বিদ্যালয়ের প্রাক্তনীদের নিয়ে, এবং তারপর মঞ্চে আমন্ত্রণ জানাবো কবি শুভ দাশগুপ্ত এবং অবশ্যই আমাদের সকলের আকাঙ্ক্ষিত শিল্পী মনোময় ভট্টাচার্য।
बंसी बजाओ गैया चराओ रास रचाओ मुरारी ओ मुरारी गए नवन गओ राधा संग बसो तोरी सुरतिया पे।
एक दिल है, एक जान है, दोनों तुझ पे, दोनों तुझ पे कुर्बान है। एक मैं एक ईमान है, दोनों तुझ पे, हाँ तुझ पे, दोनों तुझ पे कुर्बान है। एक दिल है।
इश्क भी तू मेरा प्यार भी तू, मेरी बात साथ जज्बात भी तू, परवाज़ भी तू, रूह साज़ भी तू, मेरी सांस नास और हयात भी तू, मेरा राज भी तू, पुखराज भी तू, मेरी आस प्यास और लिबास भी तू, मेरी जीत भी तू, मेरी हार भी तू, मेरा ताज राज और मिजाज भी तू।
मेरे इश्क के हर मकाम में, हर सुबह में, हर शाम में एक रुतबा है, एक शान है, दोनों तुझ पे, हाँ तुझ पे, दोनों तुझ पे, हाँ तुझ पे, दोनों तुझ पे कुर्बान है। एक दिल है, एक जान है, दोनों तुझ पे, दोनों तुझ पे कुर्बान है।
ধন্যবাদ। বান্দিশের সেই অসাধারণ একটি সেমি ক্লাসিক্যাল উপস্থাপনা আমরা এই মুহূর্তে দেখলাম। আমরা শতবর্ষ উদযাপনে শুধু অমরকৃষ্ণ নয়, আমরা কথা দিয়েছিলাম এই মঞ্চ থেকে এবছর শতবর্ষে কবি সুকান্ত ভট্টাচার্য, সলিল চৌধুরী, আমরা তাদেরকেও শ্রদ্ধাঞ্জলি জানাচ্ছি এই মঞ্চ থেকে। 18 বছর বয়স কি দুঃসহ, 18 বছর স্পর্ধায় নেয় মাথা তোলবার ঝুঁকি। এই বিখ্যাত লাইনটি যার, সেই কবি কিশোর কবি সুকান্ত ভট্টাচার্য। আমরা আসছি আমাদের পরবর্তী নৃত্য ভাবনায় কিশোর কবি সুকান্ত ভট্টাচার্যের শতবর্ষ স্মরণে নৃত্যের তালে তালে আমাদের এই মুহূর্তের নৃত্যে ওমপাল। মঞ্চে আমাদের এই মুহূর্তে নৃত্যে ওমপাল, এও আমাদের বিদ্যালয়ের প্রাক্তনী। আমরা এবার নৃত্যের তালে তালে স্মরণ করব সুকান্ত ভট্টাচার্য।
অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মে দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী অবাক করলে তুমি, জন্মে দেখি ক্ষুব্ধ স্বদেশ ভূমি। অবাক পৃথিবী আমরা যে পরাধীন, অবাক কি দ্রুত জমে ক্রোধ দিন দিন। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো। অবাক পৃথিবী অবাক করলে আরো, দেখি এই দেশে অন্ন নেই কো কারো।
অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরি কারবার। অবাক পৃথিবী অবাক যে বারবার, দেখি এই দেশে মৃত্যুরি কারবার। হিসেবের খাতা যখনই নিয়েছি হাতে, দেখেছি লিখিত রক্ত খরচ, রক্ত খরচ তাতে, রক্ত খরচ তাতে। এদেশে জন্মে পদাঘাতে শুধু পেলাম, এদেশে জন্মে পদাঘাতে শুধু পেলাম। অবাক পৃথিবী সেলাম, সেলাম তোমাকে সেলাম। বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে বিদ্রোহ আজ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। এত বিদ্রোহ কখনো দেখেনি কেউ, দিকে দিকে ওঠে অবাধ্যতার ঢেউ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উদ্দাম কলরব শুনেছ। স্বপ্ন চূড়ার থেকে নেমে এসো সব, শুনেছ শুনেছ উদ্দাম কলরব শুনেছ। নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, লিখেছে নয়া ইতিহাস লিখেছে ধর্মঘট, রক্তে রক্তে আঁকা প্রচ্ছদ পট। প্রত্যহ যারা ঘৃণিত আর পদানত, দেখো আজ তারা সবে গিয়ে সমুদ্যত। তাদেরই দলের পিছনে আমিও আছি, তাদেরই দলের পিছনে আমিও আছি।
তাদেরই মধ্যে আমিও যে মরি বাঁচি, তাই তো চলেছি দিনপঞ্জিকা লিখে। বিদ্রোহ আজ, বিপ্লব চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ। আমি যাই তারি দিন পঞ্জিকা লিখে। বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ, বিদ্রোহ চারিদিকে, বিদ্রোহ আজ।